আঘাত না পেলে যেমন কাছের মানুষ চেনা যায় না, ঠিক তেমনি বিপদে না পড়লে প্রকৃত বন্ধু চেনা যায় না। যদি তোমার মনে হয় তুমি সব কিছু হারিয়ে ফেলেছো, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। খাবার যতই দামি হোক পচে গেলে যেমন তার কোনো দাম নেই, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব না থাকিলে তার কোনোই দাম নেই। তারপর এত সুন্দর লাল টকটকে গোলাপ ফুলগুলো আপনাদেরকে না দেখালে কিভাবে হয়, তাই না? সবাই এত পছন্দ করে আমাকে, সবাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সবার জন্য এই গোলাপটা, এই গোলাপের কলিগুলা কি সুন্দর দেখেন, একসাথে যেই পাঁচটা গোলাপ কলিগুলার সাথে, আল্লাহ কি যে সুন্দর এটা বলার বাহিরে। এত সুন্দর ফ্লাওয়ার দেখে তো আমার খুবই ভালো লাগে। তো এত সুন্দর ফ্লাওয়ারগুলো আপনাদেরকে না দেখালে তো আমার পেটের ভাত হজমই হবে না, তাই না? তারপর ভাবতে ভাবতে দেখেন একটা জিনিস আপনাদেরকে খেয়াল করে দেখালাম যে আমার বন্ধুদেরকে না দেখালে কিভাবে হয়। এই যে দেখেন এখানে লন্ডনের মতো জায়গাতে এরকম ঠান্ডার মধ্যেও এত এত বড় গাছ কিভাবে হলো দেখেন। এটা হলো তিন ফল। তো তিন ফল তো সবসময় আমরা কিনে খেয়ে থাকি। তারপরে দেখেন এখানে এই ঠান্ডার মধ্যে এই গাছগুলো হয়। যাদের বাড়ি আছে তাদের ভাগ্য খুবই ভালো, কারণ কি তারা গার্ডেন করতে পারে, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার গাছ লাগাতে পারে। কি সুন্দর পরিবেশটা, তাই না? বাড়ির সামনে পেছনে যদি ফ্লাওয়ার গাছ থাকে, বিভিন্ন ধরনের বাঙালি গাছ-গাছালি থাকে, তাহলে আমার কাছে ভীষণ ভালো লাগে। এই তো দেখেন কি সুন্দর ফ্লাওয়ারটা, তাই না? ফ্লাওয়ারটা ধরবো কি ধরবো না সে চিন্তা করতেছি। এত সুন্দর ফ্লাওয়ার ধরলে মনে হয় যে ব্যথা পাবে ফ্লাওয়ারটা, সেই কারণে আর ফ্লাওয়ারটাকে ধরি না। এত সুন্দর ফ্লাওয়ার বলেন। বাংলাদেশে যখন থাকতাম তখন বারান্দার সামনে এই পিঙ্ক কালারের গোলাপ ফুলগুলা মানে লাগিয়ে রাখতাম। আসলে কি অনেক বছর হয়ে গিয়েছে দেশের বাইরে থাকি, তো এইখানে দেখা যায় আমরা ভাড়াটিয়াতে এরকমভাবে কোনো গাছ-গাছালি লাগাতে পারি না। তারপরে ব্যালকনির মধ্যে আমরা এত বড় গাছ লাগাই না, ছোট ছোট গাছগুলো লাগিয়ে থাকি। তারপর যাদের গার্ডেন আছে তারা কিন্তু বিশাল এনজয় করে। তারপর আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর না ফ্লাওয়ারগুলো, কত কালারফুল ফ্লাওয়ার যে দেখেছি লন্ডনে এসে আগে। তারপর আপনাদের কোন ফ্লাওয়ারটা বেশি পছন্দ হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাকে না জানান তাহলে মনে করবো আপনারা আমার কোনো ফ্রেন্ড না, আপনারা আমাকে পছন্দ করেন না। আপনারা সবাই আমি একটা পিকচার দিলে, ভিডিও দিলে এত পছন্দ করেন, সেই কারণে আপনাদের জন্য এত কষ্ট করে এই ভিডিওগুলো আমি করে নিয়ে আসি যে এত সুন্দর মুহূর্তগুলো আপনাদেরকে না দেখালে কীভাবে হয়, তাই না? যেহেতু এত সুন্দর জিনিসগুলো আমি দেখতেছি, তো আপনারা আমার সাথে দেখেন, আমার সাথে সবসময় থাকেন, তারপরে দেখতে পারবেন। তারপর যারা এখনও আমার ফেসবুক পেজ ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপর এই তো দেখেন, আজকে দেখবেন কত ধরনের কত কালারের ফ্লাওয়ার যে আপনাদেরকে দেখাবো। শুধু গোলাপ, চারিদিকে শুধু এখন গোলাপের সিজন। এই গোলাপের সিজনে চারিদিকে যেদিকে যাবেন বাড়ির আনাচে কানাচে লন্ডনে শুধু এরকম বড় বড় বিশাল গোলাপ। সেই গোলাপগুলো দেখতে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় লন্ডনের বেশিরভাগ মানুষই গোলাপ ফুলগুলোকে বেশি পছন্দ করে। আপনারা কি বলেন, তাই না? তারপর আমার যদি একটা হাউস বাসা থাকতো তাহলে জানেন কি করতাম আমি? আমার বাড়ির সামনের অংশটা এরকম গোলাপ ফুল গাছ দিয়ে একদম ভরপুর করে রাখতাম। আর পিছনের অংশটা খুব সুন্দর করে বাঙালিদের মতো লাউ গাছ, সিম গাছ, আলু গাছ, বেগুন গাছ এগুলো লাগাতাম। আমার এগুলা করতে না খুবই ভালো লাগে। সবাই মনে করে আমাকে দেখে আমি কোনো কাজই করতে পারি না। কি বলবো বলেন, আপনারাই তো বলেন।